আহেরির গোপন কুকীর্তি একলব্যের সামনে এনে আহেরির মুখোশ খুলে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা বেশ বুঝতে পারে আহেরি আসল কালপিট। আহেরি রাঙাকে বসু বাড়ি থেকে বের করার জন্য উঠে পড়ে লাগে। আহেরি মিথ্যে নাটক শুরু করে। আহেরি বলে, রাঙা যতক্ষণ না পর্যন্ত ডিভোর্স পেপারে সাইন করবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। কিন্তু রাঙা তার সিঁদুরের অধিকারে ডিভোর্স পেপারটা টুকরো টুকরো করে ছিঁড়ে আহেরির মুখে ছুঁড়ে দিয়ে আহেরিকে যোগ্য জবাব দেয়। রাঙা বলে, আমি আমার বরটাকে আরে বাড়িরও ছেড়ে কোথাও যাব না, ডিভোর্স আমি দেব না। রাঙা মনে মনে ভাবে, আহেরি দিদি তোর গোপন অন্যায় কর্মটো সবাই সামনে এনে উড়ানবাবুর সামনে তোর আসল চেহারাটা আমি আনবই। এরপর রাঙা সুযোগ বুঝে একলব্যকে সবটা জানায় যে সেদিন আহেরি দিদিটা ইমুর ব্যাগডোর মধ্যে হিরেগুলো ঢুকিয়েছিল। তা শুনে একলব্য অবাক হয়ে যায়। একলব্য বলে, তুমি এসব কি বলছো রাঙামতি? রাঙা বলে, আমি জানি তুই বিশ্বাসটা করবি না উড়ানবাবু, কিন্তু আমি প্রমাণ করে দিবই, তবে তোকে মোর কথাটা শুনতে হবে। এরপর পরদিন আহেরি আবারও এসে রাঙাকে হুমকি দেখাতে থাকে। আর রাঙার প্ল্যান মতো একলব্য প্রমিতা দরজার বাইরে দাঁড়িয়ে থাকে। আহেরি বলে, রাঙা তুমি যখন জেনেই গেছো তাহলে শোনো, হ্যাঁ আমি সেদিন হিরেগুলো তোমার ব্যাগের মধ্যে ঢুকিয়েছিলাম, এমনকি তোমার সঙ্গে যা যা ঘটেছে সব আমিই করেছি। একলব্যের জীবন থেকে তোমাকে সরানোর জন্য তোমাকে আমি শেষ করে ফেলবো রাঙা। আর এসব কথা শুনে একলব্য প্রমিতা চমকে ওঠে। রাঙা বলে, আহেরি দিদি তোর আসল চেহারাটা উড়ানবাবুটোর সামনে আমি আনবই। আহেরি বলে, কোনোদিনও একলব্য তোমার কথা বিশ্বাস করবে না রাঙা। আর ঠিক তখনই একলব্য প্রমিতা চলে আসে। একলব্য বলে, রাঙামতির কথা না হয় নাই বা বিশ্বাস করলাম, কিন্তু নিজের কানকে অবিশ্বাস করে কি করে আহেরি? একলব্যকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় আহেরি। আহেরি আমতা আমতা করে মিথ্যে নাটক শুরু করে। তখন একলব্য আহেরিকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে বলে, তোমার সমস্ত কুকীর্তি আমি জেনে গেছি, তোমার মতো একটা স্মাগলারও খুনিকে আমি পুলিশে দেবই, তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাকে বিয়ে করো তো দূর, তোমার মতো স্মাগলারও খুনির মুখ আমি কোনো দিনও দেখতে চাই না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আহেরির গোপন কুকীর্তি একলব্যের সামনে এনে আহেরির মুখোশটা যেন টেনে খুলে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।